কি রে, কালকে তো তোর বার্থডে, আমার থেকে কি গিফট নিবি?
চল হোটেলে চল।
তার শুধু উল্টো পাল্টা কথা, সব সময় শুধু হোটেল হোটেল হোটেল।
ঠিক আছে, তাহলে তুই আমাকে একটা আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স দিয়ে দে।
কোন হোটেল বল?
আমি না তোর সাথে থাকতে পারবো না।
কেন?
তোর হাইট অনেক ছোট আমার থেকে।
তো তোরটাও তো ছোট, আমি কি তোকে কিছু বলেছি?
তো গাইস, আপনাদের মাঝে আজকে এমন এমন কিছু ভিডিও ক্লিপস নিয়ে এসেছি যেগুলো দেখার পর আপনারা হাসতে হাসতে পাগল হয়ে যাবেন।
বলিস কি?
কিন্তু হ্যাঁ, ভিডিওটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না, কারণ ভিডিওটা স্কিপ করলে যে বিনোদন মিস করে ফেলবেন। আর তার জন্য ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো।
আচ্ছা বন্ধু, কালকে তোর বউকে দেখলাম বাড়িতে বাসন থালা মাজতে।
কি হয়েছে?
তো আমার বাড়ি তো মাঝে দিতে পার না, ক টাকা মাইনে নেবে?
আমার বউ আমাকে যে রাতে বেলা দেয়, তুই দিতে পারবি?
আচ্ছা গাইস, আপনারা কি বলতে পারবেন তরমুজে কি পানি দিলে মিষ্টি হয় কি পানি ছাড়াই মিষ্টি হয়? আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তাহলে চলো ভিডিওটা দেখে আসি।
কাল যে তোমাকে তরমুজটা খাওয়ালাম কেমন ছিল?
তোমার তরমুজ না আগের মতো মিষ্টি নেই।
মিষ্টি হবে কি করে যদি জল না পায়?
তো জল ঢালো না।
কিভাবে জল ঢালবো, সামনের জন তো নারী নারী জল ফেলে দেয়।
আচ্ছা গাইস, আমরা তো জানি মেয়েদেরকে শাড়ি পরলেই সুন্দর লাগে, কিন্তু কেন লাগে এটা কি জানেন? তাহলে চলো একটু জেনে আসি।
তুমি জানো তোমাকে শাড়ি পরে কত সুন্দর লাগে?
তা তো বাড়া লাগবে, খুলতে যে সুবিধা হয়।
গাইস, আমার জীবনে আমি অনেক হিরো দেখেছি, কিন্তু এরকম হিরো কোনোদিনও দেখি নাই। আপনারাও কি দেখতে চান হিরোর স্টাইল? গাইস, আমার বন্ধু ফেসবুকে তিন বছর প্রেম করার পর যখন সামনাসামনি দেখতে যায় তখন রিয়াকশনটা কি হয় সেটা একবার দেখুন।
আরে আমি তো এখানে আছি যেখানে তুমি বলেছিলে, সোনার বাংলা পার্কে।
আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না কোথাও।
আচ্ছা, তোমার আশেপাশে কি আছে?
আমার পাশে তো গাছ আছে, কয়েকটা মানুষজন আছে, আর দূরে দেখতে পাচ্ছি একটা হলুদ জামা পরা একটা দাদার মতো কি একটা আছে।
হলুদ কালারের টি শার্ট।
দিদি, বলছি একটা প্রশ্ন করবো আপনাকে। বলছি আপনি কাকে দেবেন?
কাকে দেবো মানে আমি আমার বরকে দেবো।
আরে আমি বলছি যে আপনি ভোট কাকে দেবেন?
এটা কি কোনো ইয়ার্কিমার কথা?
আরে ভোট কাকে দেবেন আপনি?
তুমি তো এভাবে তো বলোনি।
মাইন্ড চেঞ্জ করুন আপনি।
না, এভাবে তুমি বলোনি।
মাইন্ড চেঞ্জ করুন।
এটা কি ধরনের কথা? কি আশ্চর্য।
গাইস, আমরা সকলে জানি কিছু দামি জিনিস চুরি হয়ে গেলে পুলিশ উদ্ধার করে দেয়, আর সেইখানে যদি পুলিশেরই দামি জিনিস চুরি হয়ে যায় তাহলে কে উদ্ধার করবে রে ভাই? তাহলে চলো ভিডিওটা একবার দেখে আসি।
রুকো যারা,
এই দেখতে শালটা কোথাও দেখছিস?
সবার করো।
গাইস, যদি আপনি শুনেন আপনার বউ প্রেগনেন্ট, তাহলে হয়তো খুবই খুশি হবেন। তাহলে চলো দেখি বন্ধুর বউ কি বলে।
ওগো শুনছো, একটা কথা বলবো, মারবে না তো?
আরে বাবা না, মারবো কেন?
আমি না প্রেগনেন্ট।
আরে এটা তো খুশির খবর।
তুমি খুব ভালো জানো তো, বিয়ের আগে যখনই বাবাকে বলতাম তখন খুব মারতো।
গাইস, দেখতে দেখতে তো শীতকাল চলেই আসলো। আপনি কি জানেন শীতকালে মেয়েদের কোন জিনিসটা ফেটে যায়? জানেন না তো? তাহলে চলো জেনে আসি।
আচ্ছা বৈশাখী বলতো, শীতকালে মেয়েদের কোন এমন জিনিস ফেটে যায়?
শীতকালে কোন এমন জিনিস ফেটে যায়?
তু সমঝা?
ঠোঁট।
नहीं, तू समझा नहीं।
না, ঠিক করে ভেবে বল।
নিচের ঠোঁট।
এই যে কথায় আছে না, যেদিকেই মেঘ সেদিকেই বৃষ্টি, আজকে সত্যি সেটা প্রমাণ হয়ে গেল। কাকে প্রপোজ করলো আর কে পটে গেল।
বৌদি, আমি তোমাকে ভালোবাসি বৌদি। তুমি যবে থেকে আমাদের পাড়াতে এসছো না, আমি পুরো পাগল হয়ে গেছি। লোকে হয়তো খারাপ ভাববে যে বৌদির পেছনে আমি ছুটছি, মানে বৌদিবাজি এরকম, কিন্তু ভেবো না প্লিজ, আমাকে বোঝার চেষ্টা করো বৌদি। তোমাকে দেখে আমার মানে রাতের ঘুম উড়ে গেছে। আমি তোমাকে প্রচন্ড ভাবে, তোমাকে ছাড়া বাঁচবো না বৌদি, প্লিজ বৌদি না করো না।
সত্যি?
মা কালী।
গাইস, বর্তমানে চোরগুলো যে স্মার্ট হয়ে গেছে সেটা কি আপনি জানেন? জানেন না তো? তাহলে চলো এই লেডিস চোরের চুরি করা কাণ্ডটা দেখি।
ভাইয়া, আমার বয়ফ্রেন্ডের জন্য একটা শার্ট কিনছি, সেম আপনার মতো দেখতে, একটু পরবেন? আমি একটু দেখবো যে লাগে কিনা।
ও আচ্ছা ঠিক আছে, পরেন।
ভাইয়া একটু ফোনটা দিবেন, ছবি উঠাবো।
আচ্ছা উঠান। আরে
তো গাইস, আপনাদের যখন একটা লিস্ট চোর দেখাইছি, তাহলে আরো একটা লিস্ট চোর দেখুন কিভাবে কারে ফাঁসাইলো। আমি দেখার পর তো পুরোই অবাক। গাইস, আমার বন্ধুকে তার মা বিয়ের কার্ড পড়তে দিছে, তাও আবার তার মামার। বাকিটা তো পুরোটা ইতিহাস। না মানে গাইস, পড়াশোনা না করলে যা হয় আর কি।
এই সুফল, এই তোর মামার বিয়া কার্ডটা পরে দেখ তো, বিয়া কর দিন।
জয়কারে যা দয়কারে দে আর র যাদের জ দুন্তান্ন জফলা জন্য সরিয়া উনতস্তৌকা বর্গ জ দুন্তান্ন আয়োজন বর বর বইকে তালবশয়কে বেশি তালবশয় রফলা দীর্ঘই ময়কা দুন্তান্ন শ্রীমান তপন দুন্তান্ন তপন দুন্তাশয়কে বর্গ জয়কে দে।
হ্যাঁ রামজাদা, তুই যেইভাবে বিয়ার কাঠ পড়ছু এইভাবে পড়লে তোর মামার বিয়া হয়ে ছাওয়াল হয়ে মুখত ভাত হয়ে যাবে, তাও তোর পড়া শেষ হবে না।
গাইস দেখেছেন দেশের কি একটা অবস্থা, না মানে কুকুরও বাইক চালাইতেছে।
তুই যা মন চাই করিস, তুই আমার দেহই পাবি, মন পাবি না।
মন দিয়ে আমি কি করব?
আচ্ছা গাইস আপনারা বলুন, বন্ধুটা আবার মন দিয়ে কি করবে? যা করবে তো দেহ দিয়ে, তাই না?
না
কি
না অল্প ধাক্কা ধাক্কি করি।
ধাক্কা ধাক্কি করতে আসছে, তিন বছর ধরে ধাক্কা ধাক্কি করতে যখন একটা পোলা বানি হইলো না।
গাইস মনে হইতেছে বন্ধুর মেশিন খারাপ, এই জন্য তিন বছর ধাক্কাধাক্কি করার পরও কোনো রিয়াকশনই হয় নাই।
জলটা লাগছে কি ঠান্ডা।
গাইস এই জন্য তো বলতেছি দুধে আগের মতো স্বাদ নাই কেন।
শালি দিনে দুপুরে দুধের মধ্যে পানি মিক্স করতেছে।
শোনো, আমি তোমার জন্য চা বানাইছি, খায়া বলো কেমন হইছে।
আচ্ছা গাইস বিয়ের পর বউয়ের কোনো মতেই দুর্নাম করা যাবে না, আর দুর্নাম করলেই আপনাদেরও এই বন্ধুর মতনই অবস্থা।
আহা,
আজকে সারা রাত গাড়ি চালাবো।
পারবা না।
কেন?
তোমার পেট্রোল শেষ হয়ে যাবে কিন্তু রাস্তা শেষ হবে না।
গাইস মেয়েদের হাইট নিয়ে কিন্তু কোনো কিছুই বলা যাবে না, আর যদি কোনো কিছু বলেন তাহলে কিন্তু এই বন্ধুর মতো অবস্থা হইতে পারে। এই জন্যই বলি গাইস আগে থেকেই সাবধান হয়ে থাকবেন।
তুমি আমাকে কি জানি বলতাছিলা আমার হাইটের ব্যাপারে?
কই না তো, তোমারে তো এরকম কিচ্ছু আমি বলি নাই।
ও তাহলে ঠিক আছে।